উত্তরে হাওয়ার দাপটে ইতিমধ্যে কাঁপছে গোটা বাংলা। তার মধ্যে আরও জাকিয়ে শীত পড়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নেমেছে পারদ। আজ মরশুমের শীতলতম দিন। তবে গত কয়েকদিন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও আগামী কয়েকদিন রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলে সূত্রের খবর।
উত্তরে হাওয়ার দাপটে ইতিমধ্যে কাঁপতে শুরু করেছে গোটা বাংলা। কনকনে ঠান্ডায় লেপের ভেতর থেকে মুখ বার করা দায় হয়েছে। তার মধ্যে আরও জাকিয়ে শীত পড়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার মরশুমের শীতলতম দিন। শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। শনিবার পারদ পতন হচ্ছে আরও কিছুটা। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতেও ঠান্ডা আরও বেশি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিনে আরও খানিকটা পারদ পতন হতে পারে, তবে তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরের জেলাগুলিতে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকবে। আবহাওয়াবিদেরা জানিয়েছেন, আগামী কয়েকদিনে আরও খানিকটা পারদ পতন হতে পারে। যদিও আগামী কয়েকদিনে রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। শুকনো আবহাওয়ায় থাকবে উত্তরের জেলাগুলিতে। প্রসঙ্গত, ডিসেম্বরের গোড়ার দিকে শীতের লেশমাত্র দেখা যায়নি ঠান্ডায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছিল, প্রভাব পড়েছিল বঙ্গেও। তিন দিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলেছে, যার ফলে স্যাঁতসেঁতে আবহাওয়া তৈরি হয়েছিল। অবশেষে ঘূর্ণিঝড়ের মেঘ কেটে ওঠে রোদ, আর তাতেই পারদ নামতে শুরু করেছে রাজ্যে। হাওয়া অফিসের পূর্বাভাস থেকে স্পষ্ট যে বড়দিনের সময় ভালো রকম ঠান্ডা উপভোগ করবে শীতকাতুরে বাঙালি, উপভোগ করবে নতুন গুড়ের স্বাদ। Bureau report, Public Times.
अब आपके शहर रानीगंज में नीलकमल फर्नीचर में मिलेंगे एक ही छत के नीचे फर्नीचर के सारे सॉल्यूशन। घर हो या ऑफिस, अब फर्नीचर की जरूरत पूरी होगी नीलकमल फर्नीचर में। Living room solutions, dining solutions, bedroom solutions, storage solutions, sitting solution और यूटिलिटी सॉल्यूशंस, सभी सॉल्यूशन का एक ही नाम, नीलकमल फर्नीचर। हमारा पता है एन एस बी रोड, रानीगंज, अमृत कुंज आश्रम के निकट।
हमारा कॉन्टैक्ट नंबर है nine eight three two five five seven four six nine.